Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, যারা যারা not coin এবং ডক্স Airdrop থেকে পেমেন্ট পাইছেন তাদের জন্য আরও একটা বিশাল সুযোগ, এবং যারা নতুন আছেন তাদের জন্য বিশাল একটা পেমেন্ট পাওয়ার সুযোগ চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, এই প্রজেক্টটা সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে একটু আগে দেখাইছি। এখান থেকে দেখেন, এই যে এই প্রজেক্টটাকে সরাসরি ton blockchain কিন্তু সাপোর্ট করতেছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু টন ব্লকচেনের অফিসিয়াল টুইটার চ্যানেল চলে এসেছি। এখান থেকে দেখেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই দেখেন পাঁচ ঘন্টা আগেই কিন্তু এই প্রজেক্টটাকে নিয়ে তারা টন কি করছে, সরাসরি একটা পোস্ট করে দিচ্ছে, ঠিক আছে। ভালো করে দেখেন, টন সরাসরি এই প্রজেক্টটা নিয়ে একটা পোস্ট করে দিচ্ছে। তো বুঝতেই পারছেন, যেহেতু সরাসরি ton blockchain এটাকে সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু এই প্রজেক্ট থেকে বিপুল পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আর এই প্রজেক্টটা মূলত হয়েছে MVL নামে কিন্তু একটা চেইন আছে। এই চেইন তারা কি করতেছে, তারা নতুন করে একটা মাইনিং অ্যাপস লঞ্চ করছে, যার নাম হয়েছে মূলত TADA Mine, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই TADA Mine প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। কেননা এখানে কিন্তু কোনো প্রকার এক্সট্রা সময় নষ্ট করার দরকার নাই, শুধুমাত্র আপনারা কিন্তু এখান থেকে পার্টিসিপেট করে নেবেন। চোখ বুজে কিন্তু আপনারা সেই not coin এবং ডক্স এর মতো আরও একটা পেমেন্ট পাইতে চলেছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে আবার একটু দেখা দিচ্ছি, এই প্রজেক্টটা কিন্তু সরাসরি সরাসরি ton blockchain কিন্তু সাপোর্ট করতেছে, ঠিক আছে। দেখেন এই যে আমি কিন্তু টনের অফিসিয়াল টুইটার চলে এসেছি। এখান থেকে দেখেন এখানে কিন্তু অলরেডি এই প্রজেক্টটা এই যে এখান থেকে এই দেখেন এই যে পাঁচ ঘন্টা আগে তারা কি করছে, সরাসরি সাপোর্ট করতেছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য তো অবশ্যই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই TADA মাইনের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিব, আপনার চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার Telegram চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার Telegram চ্যানেলে। হ্যাঁ, তো Telegram চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি এখানেও একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা কিন্তু সরাসরি ton blockchain থেকে সাপোর্টেড প্রজেক্ট, কোনোভাবে মিস করুন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত বলেছি। TADA mine new Telegram mining power by TON blockchain power by M V L chain, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু MVL chain প্রজেক্ট, আর এটা কি করছে সরাসরি ton blockchain সাপোর্ট করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি অলরেডি স্ক্রিনশটটা দিয়ে রাখছি। তো তারপর এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি জয়েন ফার্স্ট পিকো সেকেন্ডে ভাইরাল হবে, তো পিকো সেকেন্ডকে তার আগেও ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। তো আপনারা কী করেন, এখান থেকে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে বুক TADA আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে স্টার্টে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে অ্যালাউতে ক্লিক করুন। তো অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার একটু অ্যালাউতে ক্লিক করুন। তো অ্যালাউতে ক্লিক করার পর এখান থেকে আপনি কি করুন, এখান থেকে এরকম আসার পর সরাসরি এই যে ক্লোজ আছে ক্লোজটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লোজে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি ক্লোজ এনিওয়ে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে নিচে দেখেন একটা অপশন আছে TADA রেফারেল, আপনি সরাসরি TADA রেফারেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে।
তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাস্টমার এখান থেকে একটা অপশন আছে মিশন, আপনার সরাসরি মিশনটা ক্লিক করুন, ক্লিক মিশন। তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে চেক ইন ওয়ান সেডে আপনি এখান থেকে সরাসরি এই যে ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে ইনস্ট্যান্ট তারা কিন্তু তিনশো TADA পয়েন্ট দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং এর ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে আপনার রেফারে ক্লিক করে এখান থেকে invite friend to TADA mine এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই যে মিশন আছে, মিশনে যদি আবার একটু ক্লিক করেন মিশন, তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে চেক ইন ওয়ান্স ডে, এটা তো আমি দেখাইছি, এটা কিন্তু প্রতিদিন চেক করে তিনশো তিনশো পয়েন্ট নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে invite friends to join TADA mine, এখানে কিন্তু আপনাকে একজনকে রেফার করতে পারলে এক হাজার পয়েন্ট দেবে, আপনি এখান থেকে ক্লাইম করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ফলো কারকা এক্স অ্যাকাউন্ট, আপনি এখান থেকে ক্লিক করে আপনারা এখান থেকে এই এক্স অ্যাকাউন্টগুলো ফলো করে দেবেন, ঠিক আছে। আমি এটা অলরেডি কিন্তু ফলো করে দিয়েছি। তারপর এখান থেকে আরও যে সমস্ত টাস্ক আছে, এখানে কিন্তু টন কিপার ওয়ালেটটা আপনি এখান থেকে মানে ডাউনলোড করবেন, তারপর একটু অ্যাক্সেস দেবেন, তাহলে কিন্তু এখানে তারা আরও এক হাজার পয়েন্ট দেবে। তারপর এখান থেকে আপনি এটা রিটুইট করবেন, রিটুইট আমি কিন্তু অলরেডি করছি, যার কারণে এখানে কিন্তু এটা ক্লাইম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যেগুলো যেগুলো বলে আপনারা কিন্তু এগুলো সোশ্যাল টাস্ক, এগুলো সবাই পারবেন। অনেকগুলো টাস্ক আপনারা কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে হিউজ পরিমাণে আপনারা কিন্তু পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবে, ঠিক আছে। তারপর এখান থেকে লিডার বোর্ডে একটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার লিডার বোর্ডের র্যাঙ্কিং করুন, এগুলো আপনার শো করবে, এগুলো দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, যেহেতু সরাসরি আমি আবারও একটু দেখা দিছি, এই যে ton blockchain ওনাদেরকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো এরকম ভালো প্রজেক্ট ভাই খুব কম পাওয়া যায়, তো সবাই দ্রুত পার্টিসিপেট করেন, এখান থেকে আপনারা কিন্তু আশা করি বিপুল পরিমাণে একটা পেমেন্ট পাবেন, আর এই প্রজেক্টটা অতি তাড়াতাড়ি লিস্টিং হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।